সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার নতুন তিলের ক্ষেত। দেখেন তিল তিল গাছগুলো কত সুন্দর সুন্দর, ঠিক আছে। এখানে যখন লাগাইছি তিল তখন এদিন রাতে বৃষ্টি হয়েছিল, যেদিন লাগাইছি এদিন রাতে বৃষ্টি হয়েছে। ভয়ে ছিলাম যে আজকে লাগাইছি আজকে বৃষ্টি হয়েছে, হয় কিনা গাছগুলো উঠে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে গাছগুলো উঠছে বলার বাহিরে। আসলে সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার পরিকল্পনা মোতাবেকই হয়। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই হবে। আমরা যদি মনে করি যে একটা জিনিস খারাপ হইতাছে আমাদের জন্য খারাপ, তাহলে এটা আসলে ভুল ধারণা, কারণ আল্লাহ তাআলা ভালো planner, Allah is the best planner, ঠিক আছে। তো আল্লাহ তাআলার পরিকল্পনা হচ্ছে উত্তম পরিকল্পনা। এই জন্যই মানে এত সুন্দরভাবে উঠছে, চমৎকারভাবে। দেখেন কত প্রচুর বীজ কিন্তু উঠছে, বোঝা যাচ্ছে যে একটা বীজও নষ্ট হয় নাই। কিন্তু বৃষ্টি যে হয়েছিল, প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, এক ধরনের ঝড়ও হয়েছিল। তো এই বৃষ্টিতে মানে মাটিটা সবটা সমান হয়ে যায়, ভাবছিলাম যে কিছুই হবে না, নষ্ট হয়ে যাবে হয়তো, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা গুড প্ল্যানার, সব কিছু সুন্দরভাবে হয়েছে। এবং এগুলো হচ্ছে হাইব্রিড ঢেঁড়স লাগাইছিলাম, এবং অলরেডি দেখেন খুব তাড়াতাড়ি বাড়ে, মাশা আল্লাহ মাশা আল্লাহ, হাইব্রিড ঢেঁড়স অনেক তাড়াতাড়ি বাড়ে, মাশা আল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো প্রায় দেড়শো মতো বীজ লাগাইছিলাম, এখন গুনে দেখতে হবে কয়টা বীজ উঠছে। এবং এটা হচ্ছে ছোটোখাটো একটা দেশি পাট শাকের ক্ষেত, ঠিক আছে। তো এদিকে হচ্ছে সাইফুল্লাহদের ক্ষেতটা, এদিকে ডাঁটা শাক আছে এবং পাট শাকও আছে। সাইফুল্লাহকে কিছু দিছিলাম হাইব্রিড ঢেঁড়স, সেও লাগাইছে এই যে একটা, ঠিক আছে। এই যে উঠতেছে, এই যে আছে, এই যে অ্যানাদার ওয়ান। সো এগুলাই সারাদিন কোনো কাজ নাই, কি করবো, এখানে ছোটো টুকটাক কাজ কাম করি। যেমন এই যে এগুলো সবগুলো আগাছা পরিষ্কার করে মাটিটা একটু কুরকুরে করে দিলাম, মাটিটা একটু গুঁড়া করে দিলাম। এবং ভাবতেছি এখন নতুন করে আবার এই যে ফাঁকা জায়গাটা, এই যে এখানে ফাঁকা জায়গাটা, ওইদিকে ফাঁকা জায়গাগুলো, ওইদিকে ফাঁকা জায়গাগুলো, এই সবগুলো জায়গাতে ভাবতেছি নতুন করে কিছু তিল, তিলের বীজ ছিটিয়ে দিব, যাতে করে কিছু তিল হয়। তো ইনশাল্লাহ এটা করতে হবে। এটা হচ্ছে পুঁই শাক, এটাও পুঁই শাক। তো এখানে কিছু তিল বীজ লাগাই দিব, আশা করতেছি ইনশাল্লাহ ভালোই হবে, হবে কোনো সমস্যা হবে না। এবং দেখেন ঘাস কারে কয়, মানে এই যে একটা জিনিস দেখায় আপনাদেরকে, এখানে পাট, দেশি পাট গাছ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা, কিন্তু এখানে ঘাস আছে দেখেন বিশ থেকে তিরিশটা ঘাস হবে, এবং ঘাসের কিন্তু অভাব নাই, এত পরিমাণ ঘাস।
যদি ঘাস সাফ চাষ করতাম তাহলে ভালো হতো, একটা গরু কয়েকটা গরু অনায়াসে পালন যেত, কোনো সারটা লাগে না ঘাস সাফ করলে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কষ্ট করে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে। সকলকে নামাজের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।